বলে তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি।
সংসদ ভবনের ওখান থেকে এলাম। কি গরম বাবা, থাকাই যায় না।
তুমি আসবে বলে কৃষ্ণচূড়া ফুলগুলো ঝরে যাবে না।
একটু বসি। ভাবি মনে হয় গান গাচ্ছে, যে একটু দেখি তো।
তোর ভাল লাগছে না, ভাল লাগছে না।
না থাক, আবার তো পিকনিক, আবার অনুষ্ঠানে যেতেই হবে। কাল না হয়, না থাক, অনুষ্ঠান যেতে হবে না, বাবলির বাসায় একটা পিকনিক করে নিই। আমি বাবা রেডি হয়ে নিই। টিং টাং।
আরে আপনি আসলেন।
ভাবলাম যে অন্য জায়গায় গিয়ে আর পিকনিকটা না করি, এখানেই আপনার বাসায় করে ফেলি।
আচ্ছা,
তো কি করছেন?
গান গাচ্ছিলাম
কেন?
কারণ আমার ভাল লাগছে না, কি করব?
ও তাহলে আমার বাসায় চলেন।
না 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 না।
কেন?
আচ্ছা ঠিক আছে,
আসেন। আপনি কখনো আমার বাসায় আসেন না।
আসছে আসছেন, খেয়ে যাবেন না।
না, আপনি আসেন তো, আপনি খাবেন, আমি কেন খেতে যাব? বসেন বসেন, এই নিন খান।
দিন।
তো চলেন একটু বেরিয়ে আসি।
হ্যাঁ চলেন চলেন। বাসে চড়ে আপনি কোথায় গেছিলেন? সংসদ ভবন।
হুম হুম এই সংসদ ভবন তো কাছেই, এখান দিয়ে ঘুরে গেলেই হয়। আচ্ছা, ওই কাকুর কাছ থেকে একটু কিছু কিনবে? না থাক, আসুন। আচ্ছা বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেল।
হুম, চলুন। আপনি আমার বাড়ি এসে খেলেন না, সোজা চলে গেলেন।
আচ্ছা ঠিক আছে, যান। বাবা ঘুমিয়ে পড়তে হবে, কাল আবার সকাল সকাল আমি ঘুরতে যাব।
হ্যাঁ,
এবার তো শুক্রবারে দুদিন ছুটি, শুক্রবারই তো না, শুক্র আর শনি তো দুদিন ছুটিই আছে।
আমি বাবা ঘুরতে শুক্র শনি দুদিন ছুটি আছে।
কালকে তো শনিবার, কালকে আমি ভাবিকে নিয়ে একটা জায়গায় যাব, ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, যাই আমি এখন।
আজ তো ভাবিকে নিয়ে একটা জায়গায় যাব, তাড়াতাড়ি রেডি হয়ে নেই আমি।
আমি বাবা রেডি হয়ে নেই।
এই তো হয়ে গেছে। টিং টাং।
ও ভাবি চলে
ও হ্যাঁ যাবো, চলে।
যাবেন না?
ধর তালাটা মেরেছেন?
আচ্ছা ঠিক আছে,
আমি তালাটা মেরে নিই। চলে।
চলেন।
হ্যাঁ চলে।
কোথায় যাবেন শুনি?
এই লেক পার্কে যাই।
এরপর চলেন।
এ বাস দাঁড়ান।
এই যে এসেই পড়েছি।
হুম,
কি করবো এখানে বলুন তো? চলেন ওখান থেকে একটু বসে বসে খাই। কাকু দেন তো একটু। আসেন এখানে বসি। এই যে নিন। এই যা পানিটা আনতেই তো ভুলে গেলাম।
সমস্যা নেই, আমার কাছে পানি আছে।
ও আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা আমি একটু ওখানে ফেলে এসেছি, আনছি। হ্যাঁ
আচ্ছা ভাবি যে কি করে কি বলবো আর। যাই একটু ঘুরি।
আচ্ছা এই নিন।
এই তো এনেছেন, এতক্ষণ লাগে আনতে? এই তো খাওয়া হয়ে গেছে, আপনি খাবেন না?
না না না, আমি তো আপনার জন্য এনেছি।
এই যা শুধু বলে আমার জন্য এনেছে, পানিটা আমি সব একা খাবো নাকি? ধরেন।
হ্যাঁ আপনার পিপাসা লাগবে আমি জানি।
তা আমি কি পানি আনতাম না? আজকে একটু আনতে ভুলে গেছি। তো সবসময় এত ভুলে যায়।
ভাবি তো সবসময় এত ভুলে যায়।
আচ্ছা চলেন বাসায় যাই, কাল আবার অফিস আছে, শনিবার তো একটা শেষ হয়ে গেল।
চলো।
চলেন
রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে।
আগে প্রজেক্টটা করে নিন।
হ্যাঁ
আমি তাহলে আসি। হ্যাঁ
এই যা, আমি তো প্রজেক্টের জন্য ওটাই নিতে ভুলে গেলাম। যাই কিনে আনি।
আমার তো প্রজেক্ট আগে থেকেই করা আছে। আমি বাবা ঘুমিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেল।
যাক বাবা কিনে আনলাম। এই মাঝরাতে ভালো যেন একটা দোকান ছিল, প্রজেক্টটা করে নিই। অনেকক্ষণ ধরেই তো করছি, যাই এটা থুয়ে ঘুমাই।
বাবা অফিস আছে, হয়ে গেছে বাবা, আমি এগুলো আগে
হয়ে গেছে, প্রজেক্টটা নিয়ে যাই।
বাবা। ভাবি চলেন।
চলেন। এই দাঁড়ান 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 দাঁড়ান, চলেন।
বসেন। এরা জায়গা আছে তো।
আচ্ছা যাই হোক, তো এখন যাই বাসায় চলেন। আমার তো আমাদের অফিস তো শেষ হয়ে গেছে।
চলেন চলেন।
কি জ্বালা বাবা, থাকাই যাচ্ছে না।
ক্যাচুর ব্যাচুর ক্যাচুর ব্যাচুর এত শব্দ কি বলবো।
আচ্ছা আসি তাইলে।
হ্যাঁ
বাবা ভালোই লাগছে না, আমি কেন যে প্রজেক্টটা করলাম না। প্রজেক্টটা এবার একটু ভালো করেই করতে হবে।
প্রজেক্টটা একটু ভালো করে করতে হবে, যাই প্রজেক্টটা করে নিই।
এই তো আমার প্রজেক্ট করা হয়ে গেছে, এবার এটাকে রেখে দিই। আর অবশ্য আমাদের তো 10 দিনের ছুটি দিয়েছে পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখের ছুটি দিয়েছে, পয়লা বৈশাখে কি আমি মরে মরে পড়বো? না তো, পয়লা বৈশাখে ভাবিকে আমি একটা পিকনিকে ডাকবো।
আসেন আসেন, এই যে পাড়ার এখানে যে একটা মাঠ আছে না, ওইখানে পিকনিক করবে, আসেন।
পয়লা বৈশাখের জন্য ছুটি দিয়েছে, কালই তো পয়লা বৈশাখ।
আসেন। কালকে ভুলে গেছেন, আজকে মাঠের দিকে তাকান খালি সবাই।
সবাই সাজানো শুরু করে দিয়েছে।
এই যে এই জায়গাটুকুর মধ্যে আমরা করব।
হ্যাঁ, আমরা নিজেরা যত কিছু কিনি সব কিছু তো এখানে সাজানোর জন্যই আগে কিনে নিয়েছি।
আচ্ছা যাই হোক, তো অনেকক্ষণ থাকলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটা গিফট আছে।
কি
পয়লা বৈশাখে এই শাড়িটা পরবে।
ও এইসব কেন আনতে গেলেন আপনি? হ্যাঁ,
না, এই পয়লা বৈশাখেই সুন্দর শাড়ি।
কিন্তু শাড়িটা অনেক সুন্দরই আছে। হ্যাঁ হবে। শাড়িটা দেখেন তো আমার কিরকম লাগছে।
হ্যাঁ, অনেকই সুন্দর লাগছে।
তো বাসায় যাই, এভাবে করেই আমি বাসায় যাব। চলেন।
চলেন।
অনেকটাই সুন্দর লাগছে। থাক।
পয়লা বৈশাখে তো আমি এবার শাড়ি পরবো না, এর আগে আমি শাড়ি পরেছিলাম, এখন বাবা আমি অন্য ড্রেস পরে যাব।
আচ্ছা ঠিক আছে যাই।
হ্যাঁ,
আজ তো পহেলা বৈশাখ, তাড়াতাড়ি আমি একটু বাইরে যাই।
যাক বাবা, জামাটা চেঞ্জ করে নি।
ভাবি আসেন আসেন আসেন,
দাঁড়ান, স্নানটা করে আসি।
তাড়াতাড়ি করেন, আমি বাইরে বসে আছি। ভাবি যে কখন আসবে? ও এসে গেছেন?
হ্যাঁ, এসে গেছি। আপনি ওই শাড়িটা পরেননি কেন?
না না, আমি শাড়ি ওসব পরতে পারি না, গরম লাগে।
ও, আমি তো এই ড্রেসটা নিয়েছি যাতে গরম লাগে না।
ও আচ্ছা ঠিক আছে চলেন।
সাজানোর জন্য নিয়ে এনেছে?
না না না, একটু বেড়াতে যাই, চলেন।
চলেন পার্কে যাই, চলুন।
আসেন আসেন।
হ্যাঁ, আসেন আসেন।